এটা বিপদ সময় বাইরে চলে গেছে। আর পরেরটা মারছিলাম, পরেরটা আমি একটা মারে একটা পাইছি।
বর্তমানে আছি সমুদ্র।
আমি খুবই আনন্দিত।
গুড মর্নিং বন্ধুরা, আমাদের কক্সবাজার দ্বিতীয় দিনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের দ্বিতীয় পর্বে আমার সাথে জয়েন করবে আমার বন্ধু ইমরান, সে অলরেডি চলে আসছে। এই হচ্ছে বন্ধু ইমরান, আর এই হচ্ছে আমার বন্ধু সাকিব। তো চলুন, আমরা এখন রুমে আছি, আমরা রুম থেকে বের হবো সবার সাথে, বের হয়ে নাস্তা করে আমরা আবার সি বিচে চলে যাব। তো চলুন যাওয়া যাক। সকালের নাস্তায় আমাদের ছিল পরোটা, ভাজি এবং ডিম, তার সাথে ছিল চা। আর আমরা যেহেতু রিল্যাক্স ট্রিপে আসছি কক্সবাজার ঘুরতে, তো আজকে আমরা সম্পূর্ণ দিনটাই কক্সবাজার সমুদ্র সৈকতে কাটানোর চেষ্টা করব। আর কি হয় না হয় তা তো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব।
আজকে আমাদের কক্সবাজার দ্বিতীয় দিন, তো আমরা সবাই এখন বিচ থেকে গোসল টোসল করে আমাদের রুমে আসি। এখন আমরা দুপুরের লাঞ্চ করতে যাব, তো আপনারা আমাদের সাথে থাকেন।
আমাদের দুপুরের খাবারে ছিল ভাত, গরু মাংস, বড়ি ভর্তা এবং ডাল। গরু মাংসটা ছিল মজার দিক থেকে 100-তে 100, আর বড়ি ভর্তা ছিল 100-তে 100। দুটোর সংমিশ্রণে যে ঘ্রাণটা তৈরি হচ্ছে, যা এক কথায় ওয়াও ওয়াও ওয়াও। দুপুরের খাবার শেষ করে আমরা চলে আসছি কক্সবাজার ঝাউবনে। এখানে এসে আমরা হাঁটাহাঁটি করতেছি, ঘুরে ঘুরে করতেছি। আর পর্যটকের কথা বলতে গেলে তো দিন যত যাচ্ছে, সময় যত গড়াচ্ছে, পর্যটক তত বেরিয়ে চলতেছে। আর আমরা যেহেতু দ্বিতীয় দিনটা এদিকে থাকার চেষ্টা করব, তো এদিকে সবকিছু আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। আর এই দিকটাতে হচ্ছে সম্ভবত সাগরে ভেসে আসা প্লাস্টিকের বোতল, এভরিথিং সবকিছু দিয়ে একটা দৈত্য আকার চেষ্টা করেছিল তারা। ঝাউবনের এই দিকটাতে একটা খেলা চলতেছে। খেলাটা হচ্ছে আপনার হাতে একটা ছোট রিং টাইপের কিছু থাকবে, সেটা আপনার এখানে ফিক্কে মারতে হবে। সো এই পণ্যের উপর পড়লে পণ্যটি আপনার হয়ে যাবে। তো সেই খেলাটি অলরেডি সবুজ, বাবু, জুয়েল ওরা খেলতেছে, দেখতে পাচ্ছেন, আর অনেকেই খেলতেছে। তো এর মধ্যে আমাদের বাবু দুইবার জয়লাভ করেছে। তো চলুন তার কাছ থেকে শুনে নেই তার জয়লাভ করার পরে আনন্দের অনুভূতিটা। এই ফিক্কা মারামারি খেলার মধ্যে তুমি এটা জয়লাভ করলা, তোমার কি মনে হইতেছে, কেমন লাগতেছে?
আমার তো খুব ভালো লাগতেছে। প্রথম একটা মারছিলাম, এটা বিপদ সময় বাইরে চলে গেছে। আর পরেরটা মারছিলাম, পরেরটা আমি একটা মারে একটা পাইছি। খুব ভালো লাগতেছে আমার তো খেলাটা গেলে, যদিও 50 টাকা খরচ করে হুদা 20 টাকা পাইলাম।
তোমরা তিনজনে মিলে 50 টাকা খরচ করছো না?
জি জি জি, এটা প্রাইস শুধু 20 টাকা, 30 টাকা লস, কিছু করে না, কিন্তু একটা আনন্দ।
আর এটার প্রাইস কত? আহারে, 30 টাকা লস। দ্বিতীয়বার খেলা জয়লাভ করার পরে তোমার উৎসাহ কেমন?
দ্বিতীয়বার খেলার পরে জয় লাভ হয়েছে, আবার একটা জুস পাইছি আমি খুবই আনন্দিত।
ঝাউবন থেকে ঘুরে ঘুরে শেষ করে আমরা চলে আসছি একেবারে সমুদ্র পাড়ে। দেখতে পাচ্ছেন হয়তো এখন বাটার সময়, তাই পানি অনেকটা দূরে চলে গেছে আর মানুষ অনেক সামনে চলে গেছে। আর এই মুহূর্তটা হচ্ছে সূর্য মামা অস্ত যাবে যাবে অবস্থায় রয়েছে, আপনারা সবাই বুঝতে পারতেছেন। আর মানুষও অনেক আগ্রহ নিয়ে আছে যে সূর্য মামা অস্ত যাবে, সেই ভিউটা সবাই ক্যাপচার করবে। তো আমরাও সে অপেক্ষাতেই রয়েছি আর সমুদ্র পাড়ে হাঁটতেছি।
আপনারা জানেন খুব যে আমরা কক্সবাজার আসছি, তো এই সন্ধ্যা মুহূর্তে আমরা কক্সবাজার এসে যে কক্সবাজার বিচের মধ্যে একটু হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। কারণ এটা যারা আসে নাই বা যারা এইভাবে হাঁটে নাই তারা বলতে পারবে না। এই যে দেখেন কি সুন্দর, মানে খুবই ভালো লাগতেছে। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আমরা কালকে সকালবেলা মেরিন ড্রাইভে যাব, ইনানি বিচ, তারপর ওইদিকে যে যে স্পট গুলো আছে সব ঘুরে দেখে আসবো। তো আসিফ, তোমার অনুভূতি কি যে আজকে তুমি এই যে কক্সবাজার আসলে আজকে 2 দিন এই যে সমুদ্র সৈকতের সাইড দিয়ে হাঁটতেছো সন্ধ্যার সময়, তোমার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে এক কথায় পরিবেশটা খুবই দুর্দান্ত সুন্দর। কারণ শেষ বিকেল অলরেডি যদিও সূর্য অস্ত মামা সূর্য অস্ত চলে গেছে, এখন একেবারে সন্ধ্যা মুহূর্তে সম্ভবত এখন জোয়ার টাইম না, বাটার টাইম শেষ, জোয়ার টাইম।
হ্যাঁ
তো সমুদ্র পাড়ে হাঁটাটা আসলে অনেকটাই সুন্দর একটা বিষয়, কেননা আমরা সারা বছরটাই তো যে কোনো কাজের মাধ্যমে বা যে কোনো সময় যে জায়গায় ব্যস্ত থাকি, কিছু সময় নিজেদেরকেও নিজেদের সময় দেওয়া উচিত আমি মনে করি। তাই সেই সময়টা কাটানোর জন্যই আমরা বন্ধুরা মিলে চলে আসছি কক্সবাজারে ঘুরতে।
জি, হ্যাঁ ঠিক।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বিকেলটা কত আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে বললে তো অনেক কথা বলা যাবে, কিন্তু শেষ করা যাবে না, অনেক সুন্দর।
সারাদিন ঘুরোঘুরি শেষে সর্বশেষ চলে আসছি আমাদের সেই পরিচিত রেস্টুরেন্ট জাফরান রেস্টুরেন্টে রাতের খাবার খেতে। আর আমাদের রাতের খাবার মেনুতে থাকছে চিকেন মশলা এবং নান রুটি। চলে আসছে আমাদের সেই চিকেন মশলা এবং নান রুটি। আর তাদের খাবারের স্বাদের কথা বলতে গেলে তাদের প্রতিটা খাবারই ছিল খুবই সুস্বাদু, এতটুকু বুঝতে পেরেছি এই 3 দিনে। আর তারা প্রতিটা খাবারেরই এই স্বাদের যেই গুণগত মানটা তারা সেটা 100-এ 100 রাখার চেষ্টা করে সবসময়।
আসসালামু আলাইকুম, আমি সবুজ হাসান, আর আমার সাথে আছে জুয়েল হাসান আর হচ্ছে এস কে ফরহাদ। আমরা এখন বর্তমানে আছি কক্সবাজার, আর এখন সময় রাত 2:30। আমরা এখন আছি এই যে সমুদ্র সৈকত বিচে। তো বিচ এখন 2:30টার সময় দেখতে খুবই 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 ভালো লাগতেছে। তো আমি আমার বন্ধু জুয়েল হাসানকে বলবো যে তার কাছে মানে এই যে রাত্রের 2:30টার সময় বিচে আসলো তার কাছে কেমন লাগতেছে সেটা সে বলো।
রাত্রে 2:30 বাজে যারা সমুদ্রের পাশে নেই, এটা অন্যরকম একটা ফিলিংস। আশা করি সবাই এসে এরকম ফিলিংসটা নেবেন। আর এই সমুদ্রের মাঝে আসলে একটা জিনিস মনে হয় যে আমার দুঃখ বিলাই দিতেছি, এবং সমুদ্র সেই দুঃখ নিতেছে, দুঃখ বিলাস।
যেটা হলো দুঃখ বিলাস,
এই দুঃখ বিলাসের মধ্যে দিয়ে রাত্রে 2:30 বাজে আমরা কক্সবাজার আছি সমুদ্র সৈকতে।
তো ফরহাদ এসকে তুমি কিছু বলো।
আমি গোসল করবো।
আপনারা দেখতেছেন যে ফরহাদকে বলতেছে যে সে নাকি রাত্রে 2:30টার সময় গোসল করবে।
কত হ্যাঁ, সে কতটা হ্যাপি হলে সে আর কিছু করবে,
তো আপনি চিন্তা করে দেখেন যে রাত্রে 2:30টার সময় কোন মানুষটা যে এই সমুদ্র সৈকতের প্রেমে পড়ে কিভাবে গোসল করতে চায়। তো এখন আমরা চাইতেছি যে আমরাও ফরহাদের সাথে তার এই যে সাগরের প্রেমে পড়ে আমরা গোসল করবো।
সে তার দুঃখকে সমুদ্রের সাথে মিশিয়ে দিতে চায় নাকি?
সবাই আসেন, ইয়ে let's go.